এই মুহূর্তে সবচাইতে বড় খবর, দেখতে পাচ্ছেন উত্তেজনা সারা কৈলাসহর জুড়ে। কৈলাসহর বিজেপির মন্ডল সভাপতিকে কিছুক্ষণ আগে আঘাত করা হয়েছে এবং বিজেপির মন্ডল সভাপতি চূড়ান্তভাবে আহত। বিজেপির মন্ডল সভাপতি প্রীতম ঘোষ কিছুক্ষণ আগে আহত এবং এখন পর্যন্ত প্রেস, প্রেস, প্রেস না। अरे फायर करो ऊपर पर। क्यों फायर नहीं कर रहे हो? চলো, এখন পর্যন্ত আমরা রয়েছি, দেখুন আপনারা, চার রাউন্ড গুলি চলেছে এখন পর্যন্ত, আপনারা দেখতে পাচ্ছেন, দেখছেন চূড়ান্ত উত্তেজনা এখানে রয়েছে। কৈলাসহরের বিজেপির মন্ডল সভাপতিকে তার স্বদলীয় কিছু নেতৃত্বরা আক্রমণ করেছে। এখানে একটি পুজো দেখার যখন
হেলমেট মাথা মাথা বাঁচাইবেন।
এই, ভাঙো, ভাঙ। এক পাত্র দেখছেন। এই মুহূর্তে চার রাউন্ড গুলি চলেছে। আমরা আবারও দেখানোর চেষ্টা করছি কৈলাসহর মন্ডল সভাপতিকে, কৈলাসহর মন্ডল সভাপতিকে আক্রমণ করেছে কিছু দুষ্কৃতিকারীরা। ওই!